তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো গাইস, এটি হচ্ছে একটি ব্লুটুথ, আইফোনের ব্লুটুথ। তো এটি কম বেশি সবাই ব্যবহার করছেন, বাট এখানে একটা সমস্যা দেখা যায় যে এটা তিন চার মাস পর পর কি এটা একটা চলে আরেকটা চলে না, কিংবা এটা যারা নতুন নেন মাঝে মধ্যে এখানে ডিস্টার্ব করে যে একটা চলে একটা চলে না। তো এটার উপায় কি, তো এটা ঠিক করার উপায় কি? তো এটা কিন্তু সবাই জানে না যে এটা নিয়ে আজ পর্যন্ত কেউ ইউটিউবে ভিডিও আপলোড করেনি যে এটা এটার উপায়, এটা ঠিক করার উপায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে ঠিক করবেন। যদি একটা চলে আর একটা চলে না, তাহলে এটা আপনারা কিভাবে ঠিক করবেন। আমি আপনাদেরকে তিনটা উপায় বলবো, যে তিনটা উপায় আপনারা ফলো করলে ইনশাল্লাহ আপনারটাইও কি ঠিক হয়ে যাবে। তো গাইস, প্রথমত আপনারা কি করবেন, এই যে দেখেন, তো আমি কিন্তু ব্লুটুথ গুলো নিয়ে নিচ্ছি। এটি হচ্ছে ব্লুটুথ চার্জিং পয়েন্ট। তো মাঝে মধ্যে এই চার্জিং পয়েন্টে কিন্তু ময়লা জমে যায়, তো যার কারণে এটা ঠিকভাবে বসে না এন্ড চার্জ হয় না। তো আপনারা কি করবেন, একটি কানের কটন আছে, তো আমার কাছে বর্তমানে নেই, আমি মানে দেখাতে পারতেছি না। তো আপনারা কানের কটন দিয়ে কি করবেন, এখানে ময়লাগুলো সাফ করে দিবেন, হালকা হালকা করে ওয়াশ করে নেবেন। তো যার কারণে এটা কি, যখন এটা ওয়াশ হয়ে যায় তখন এটা কি বরাবর বসে, মানে চার্জিং পয়েন্টে বরাবর বসে, তো এটা চার্জ হবে। তো দ্বিতীয় নাম্বার হচ্ছে, তো আপনারা কি করবেন, তো এটার সর্বশেষ, তো আপনারা দ্বিতীয় নম্বর কি করবেন, এই যে দেখতেছে এখানে কিন্তু সিলভার কালারের কিছু মানে দেয়ার আছে যেগুলোর মাধ্যমে চার্জ হয়। তো মাঝে মধ্যে এখানেও ময়লা জমে। তো আপনারা কি করবেন, একটা ব্লেড আছে, ব্লেড ব্লেড দিয়ে হালকা হালকা চেঁচে দিবেন, মানে যাতে এটা পরিষ্কার হয়ে যায়। তো পরিষ্কার হয়ে গেলে কি এটা ঠিকভাবে বসে কি চার্জ হয়ে যাবে। তো তিন নম্বর যেটা উপায় হচ্ছে, সেটা হচ্ছে আপনারা কি করবেন, এটা মাঝে মধ্যে চালানোর পর ভাইরাস জমে যায়, ভাইরাস। তো এটা আপনারা কি করবেন, রেস্টোর মারবেন। এটা কিভাবে রেস্টোর মারবেন দেখেন, এই যে ব্লুটুথের পিছনে একটা কিন্তু বাটন আছে, এই যে দেখেন বাটন। তো প্রথম আমি ব্লুটুথ গুলা ঢুকাইনি। তো এই দেখেন আমি কিন্তু ব্লুটুথ গুলো ঢুকাই নিছি। তো আপনারা কি করবেন, এই যে পিছনের বাটনটা কি করবেন, বিশ থেকে তিরিশ সেকেন্ড এটা ধরে রাখবেন, চেপে ধরে রাখবেন। তো এটা চেপে ধরে রাখলে রেস্টোর হয়ে যাবে। তো এটা আবার নতুন ভাবে কি চালু হবে। তো গাইস দেখেন আমি কিন্তু দেখাচ্ছি গাইস, আমি কিন্তু বিশ থেকে তিরিশ সেকেন্ড এটা ধরে রাখবো। আর গাইস হ্যাঁ, এটা হবে, কারণ এটা আমি আমারও ঠিক আপনাদের মতন হয়েছিল যে একটা চলতেছে আর একটা চলতেছে না। তো যখন আমি কি ঠিক এরকম ভাবে করছি, তো এগুলো ঠিক হয়ে গেছে। তো আমি জেনে শুনে আপনাদেরকে এই এই কি এই উপায়গুলো বলতেছি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তো গাইস মোটামুটি এখানে কিন্তু বিশ থেকে তিরিশ সেকেন্ড হয়ে গেছে। তো আপনারা ঠিক বুঝতে পারছেন যে আপনারা ঠিক এভাবে করবেন, আমি যেভাবে দেখাই দিয়েছি সেভাবে আপনারা কি চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। কারণ এটা আমার সাথেই হয়েছিল, আমি এই উপায়গুলো দিয়ে ট্রাই করছি যে এটা হয়ে গেছে। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। এ হচ্ছে আমার ভিডিও। আসসালামু আলাইকুম।